মাত্র 1 গজ 12 গিরা কাপড় দিয়ে 33 ইঞ্চি লম্বা পর্যন্ত আপনি এখানে চুড়ি পায়জামা তৈরি করতে পারবেন। লক্ষ্য করেন, এই ভিডিওটা আপনি লক্ষ্য করেন অবশ্যই আপনি চুড়ি প্যান্ট কী সিস্টেমে তৈরি করতে হয় আপনি A to Z শিখতে পারবেন। লক্ষ্য করেন, এখানে সামনের দিকে আমি 4 পাট খোলা শার্ট রাখছি, দেখেন এখানে আটকানো শার্ট আছে। এভাবে 2 ভাঁজ 4 পাট করে নিতে হবে, 4 ভাঁজে পাট করে নিতে হবে। এখানে কাপড়গুলো সুন্দর করে বিছায় নিয়ে উপর দিকে হাফ ইঞ্চি পরিমাণে একটা মার্জিন টানবেন এখানে সেলাই দেওয়ার জন্য। সেলাই দেওয়ার জন্য মার্জিনটা টেনে উপর দিকে লক্ষ্য করেন, এখানে একটা বেল হবে 6 ইঞ্চি বেলের জন্য উপরে বাদ দিয়ে এখানে আপনাকে 33 ইঞ্চি লম্বা নিতে হবে। তো এখানে চাইলে 35 বা 36 পর্যন্ত আপনি করতে পারবেন 1 গজ 12 গিরা কাপড় দিয়ে যদি বেল দেন এই সিস্টেমে। লক্ষ্য করেন, এখানে 33 ইঞ্চি আমি দিব, উপর থেকে 6 ইঞ্চি বেলের জন্য বাদ দিয়ে এখানে 33 ইঞ্চিতে মার্জিন করব। তারপরে দেখেন লক্ষ্য করেন সোজা করে একটা মার্জিন টেনে দিতে হবে। দেওয়ার পর এখানে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ আরেকটা মার্জিন টানবেন মুহুরি দেওয়ার জন্য। এখানে পায়ের যে মুহুরিটা হবে এখানে মোড়ানি দেওয়ার জন্য এখানে দিবেন। তারপর 9 ইঞ্চি দেবো, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য রাখবো। পায়ের মুহুরি 9 ইঞ্চি, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। তারপর দেখেন এখানে হাইটা নিতে হবে এখানে 13 ইঞ্চি দিয়ে এখানে চিহ্ন করবেন। তারপরে ঘেরটা নেবেন আপনি বডিটাকে 4 ভাগ করে 5 থেকে 6 ইঞ্চি বেশি নিতে হবে আপনাকে। লক্ষ্য করেন এখানে বডিটাকে 4 ভাগ করে এখানে 5 থেকে 6 ইঞ্চি বেশি নেবেন। এখানে আমি 13 ইঞ্চি নেব। 13 ইঞ্চি নিয়ে এখানে একটা সোজা মার্জিন টেনে দিতে হবে। দেওয়ার পরে এখানে 1.5 ইঞ্চি নেবেন, 1.5 ইঞ্চি নিয়ে একটা চিহ্ন করবেন। চিহ্ন করার পরে এখানে দেখেন উপর থেকে এই মুহুরি পর্যন্ত সুন্দর করে এইভাবে মার্জিনটা টেনে দিতে হবে। এই সিস্টেমে বরাবর মার্জিনটা টেনে দিবেন। এটা হচ্ছে সেলাই দেওয়ার জন্য এখানে হবে এক্সট্রা মার্জিন একটা এখানে আছে, একটা সেলাই দেওয়ার জন্য একটা আছে। লক্ষ্য করেন এখানে সেলাই হবে, এটা এক্সট্রা মার্জিন থাকবে বাড়তি কাপড় রাখার জন্য ভিতর দিকে। এরপরে কাটিং করে দেবেন। লক্ষ্য করেন এখানে এই সিস্টেমে কাটিং করে দেবেন। করে দেওয়ার পরে এখানে আঁকা বাঁকা থাকলে একটু কাটিং করে দেবেন সোজায়। এবার কাটিং করে দেওয়ার পরে এখানে হাইটে সুন্দর করে রাউন্ড করে দেবেন গোল করে। এবার গোল করে কাটিং করে দেওয়ার পর এখানে চিহ্নগুলো করে দিতে হবে। এখানে 4 ইঞ্চিতে একটা চিহ্ন করবো, এখান থেকে টিপ বোতাম হবে, এখানে টিপ বোতাম বা হুক দিতে হবে। এই সিস্টেমে চিহ্নগুলো করে নেবেন। এখানে মুহুরি হবে, এদিকে এখানে মুহুরি হবে। এই সিস্টেমে চিহ্নগুলো করে নেওয়ার পরে এইখান থেকে বেলটা বের করে নিতে হবে। লক্ষ্য করেন পায়ের যেই কাপড়টা বের হইলো এখান থেকে, এখানে দেখেন 4 পাট কাপড় আছে, এই 4 পাট কাপড় দিয়ে আমরা বেলটা বের করে নিব। এই দেখেন এখানে মুহুরি রাবার লাগানোর জন্য এখানে 1 থেকে 1.5 ইঞ্চি এক্সট্রা রাখবেন, একটা মার্জিন টানবেন। দেওয়ার পরে উপরে যে 6 ইঞ্চি দিছিলাম, উপরে 6 ইঞ্চি এখানে নিতে হবে, 6 যোগ হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নেবেন। নিয়ে এখানে মার্জিন টানবেন দুইটা। দেওয়ার পরে এখানে বডি অনুযায়ী আপনি এখানে ভাঁজটা দিবেন। এখানে 9 ইঞ্চি রাখবো আমি। এই দেখেন এক্সট্রা সেলাইয়ের জন্য রেখে এই সিস্টেমে কাটিং করে দেবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। এবং প্রতিদিন আমরা নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই টেলার জগতের যত টেলার্সের কাজ আছে সবগুলোরই আপনি ভালো ভালো টিপস পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।